সে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার যদি কোন পেরেশানি থাকে তার কোন ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি काय মনোবাক্যে বলে ইনশাআল্লাহ তার परेशानी তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই परेशानी থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ 1555 নাম্বার হাদিসের বর্ণনা আন আবি সাইদিনিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক أبو سعيد قدري رضي الله تعالى عنه ربنا دخل رسول الله صلى الله عليه وسلم يوما المسجد الله نبي أكد المسجد بربش نبي مسجد بربش بر. فإذا هو برجل من الأنصار يقال له أبو امما رضي الله تعالى عنه হঠাৎ আল্লাহ নবী দেখলেন নবীর সাহাবা আবু উমামা রাদি আন মসজিদে বসা নবীজি আবু উমামা কি বললেন ইয়া আবা উমামা ও আবু মামা মালি আরকা জালিসান ফিল মসজিদ ফি গায়রি ওয়াক্তি সলা আবু মামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি অ টাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আসছো

কেন রাগ করেন না যখন কয় মোল্লার দোর মসজিদ বন্ধ রাগ হইবেন না আরে আলহামদুলিল্লাহ সাতে সাতে বলবেন আল্লাহ এই বাইয়ের কথা না আপনি কবুল করে আমারে কেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে আপনি এই হিসাবে কবুল করে আমারে জান্নাত দিয়ে দিন আল্লাহ এই দেখবেন আজকে থেকে আর কি কইব না কইব যদি জান্নাতী হয় যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় সারা কি তুমি এখানে কেন সাহাবা বললেন ইয়া রাসূল আল্লাহ

কোনো ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে ইউ আদা আহা মি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আব্দুল্লাহু আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যে কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যে কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তি ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনো ভাবে হোক দিব রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখাই দেই যে বাক্য গুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি হাম্মুন শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে পناہ চাই ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি কোন বর্ণনায় মিনাল বুখলি জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে পناہ চাই ও গালাবাতির দাইন আরেক বর্ণনায় ওয়া মিন গালাবাতির দাইন ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পناہ চাই ও কহরির রিজাল মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চায় আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর ফাফআলতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজহাব আম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার پریشانی দূর করে দিলেন ওয়া কজা আননি দাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আমার پریشانی দূর করে দিছে। আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এখন আমরা যারা দোয়া করি দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না কি করি

চালু করার আগে দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে হুজুর নিয়ে দোয়া করায় কিসের কিসের উদ্বোধন সিনেমা মহরতের উদ্বোধন আরে নবী বলছেন দুই শর্তে দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায়া দেন এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলই করবে না সিনেমার দোয়া করে লাইসা বিসমিন এক নাম্বার গুনাহ করা যাবে না গুনাহের কোনো দোয়া এটা করা যাবে না দুই নাম্বার রকতি আতি রহিম আত্মীয় সম্পর্ক চিহ্ন করার দোয়া করা যাবে না আল্লাহ আমার বোনে যাতে আমি না দেখতে পারি এই দোয়া করা যাবে না আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায় ওরে তাড়াতাড়ি মারেন এরকম দোয়া করা যাবে না তাহলে দুইটা শর্ত লাইসাবি ইসমিন এক নাম্বার গুনাহের দোয়া করা যাবে না দুই নাম্বার রকতি আতি রহিম আত্মীয় সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা ইআত্বা আল্লাহু আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি আজকে থেকে মনে রাখবেন আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোনো গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয় তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন এক নাম্বার ইмма আইয়াজ্জিলা লাহু আল্লাহ তাকে নগতই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক দুই নাম্বার ইмма আইয়াদ আখির লাহু ফিল আখিরা ওই বান্দারই দোয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবে না আখিরাতে আল্লাহ তার জন্য দমা করে রাখবেন আখিরাতে আল্লাহ তার দোয়াটা কবুল করে নিবেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার ওয়া ইмма আইয়াদ সুই মিসলাহা দোয়াটা ওই করে। আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন আপনি দোয়া করছেন আল্লাহ আমারে পাঁচশো টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে তো হয়তো পাঁচশো দিবে না উল্টে আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতিদের যে কোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখেরাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ এটার পরিবর্তে কোন মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন তিনি মিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজার একটা বর্ণনা

এই দোয়া আল্লাহ কবুল করে না কয় কেন কয় গুনাহের কারণে এবার আল্লাহ নবী বলেন শোনো তোমার যদি কোন গুনা হয়ে যায় এই গুনা থেকে পরিত্রানের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোন গজব আসতে পারে এই গজব যেন না আসে দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকা নাও পরের বর্ণনায় আল্লাহ নবী বলেন আদ্দুআ উলা ইউরদ্দু অথবা তাকদীর উলা ইউরদ্দু ইল্লা বিদ দুআ এই হাদিসের মধ্যে আসছে লা ইউরাদুল কদর ইল্লা বিদুআ ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দোয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার একটা মুব্রাম আর একটা মুআল্লাক মুব্রাম মানে হবেই এটা যা বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা মুব্রাম আর একটা মুআল্লাক ঝুলন্ত আপনার ভাগ্যটা এই মুআল্লাক যেটা এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছু এটা ঝুলে আস কারণ আপনি দোয়া করছেন আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে মাহুদ আজকে সকালে যেই গুনা আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে আল্লাহ গজব যেন না আসে রসুল বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন এইজন্য আল্লাহর কাছে দোয়াার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না ইবনে মাজাহ 4022 নাম্বার হাদিসে বর্ণনা তো আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আসছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখন আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আয়েশা গেলে দোয়া করা

যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন ফজরের পরেও দোয়া করে মাগরিবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এশার পরেও দোয়া করে জোহরের পরে এক কোনায় বসে আল্লাহর কাছে চোখের বাণী ছাড়ে নবীজি বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় ফুতিহা লাহু আবু আবুর রহমা আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে দেওয়া হয় তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায় এজন্য জন্য মনে রাখবেন যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন তো রসুল আকরম সাল্লাই এই হাদিসের শেষের দিকে বলেন আর দোয়া ও ইয়ানফা ও মিম্মা নাজালা ও মিম্মা লাম ইয়ানজিল যেই গজব নাজিল হয়েছে এই গজবে ও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও ও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকারী আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকারী তাহলে গজব নাজিল হয় এটার জন্য দোয়া কার্যকরী আর যদি গজব নাজিল না হয় এটা দূর করার জন্য দোয়া কার্যকারী কিভাবে গজব পাশের এলাকায় আসছে আমার এলাকায় এখনো আসে নাই আল্লাহ করোনা তো এলাকায় আছে আল্লাহ এই এলাকায় যেন না আসে খুব বেশি বেশি দোয়া করে আশা করা যায় এই গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পর দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণিত মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নাম্বার হাদিস এই জায়গায় আপনারা বৈশা যদি আরবের কারো জন্য দোয়া করেন মনে করেন আপনার ভাই বিদেশ থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন এই দোয়া যদি আপনি করেন

আমাদের মাজলুম কোন আলেম মাজলুম মুসলমানরা কোথাও আছে আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম নবীজি বলেন একজন ফেরেস্তা বরে ওয়ালা কাবি মিসলিন তুমি আমি দোয়া করলাম আমার সাথে একবার বলেন হে আল্লাহ

তার না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাহ কবুল করতেছে না কারণ আমরা ওইভাবে করতে পারতেছি না যেভাবে করা উচিত বলা উচিত ওইভাবে হচ্ছে না আমাদের দোয়াটা কথা বুঝে আসে নাই কারণ দোয়া করার সময় এক হাজার ক্যামেরা ফিট করে রাখে যে দোয়া ঢাকালকে পেপারে দিবে বুঝেন নাই ওই দোয়া কেমনে হইব দোয়াকারী চিন্তা করবে আমার কিরুম দেখা যায় দেখি সামনে যারা আছে চিন্তা করবে আজিব এক মাসালা হয়ে গেছে দোয়া করবেন কেমনে আপনি রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিসি কি বলে দেখেন তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেস্তা থাকে এই নিযুক্ত ফেরেস্তা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বি তুমি যে দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষে এই দোয়াটা কবুল করে নেয় মাথার কাছে একজন ফেরেস্তা বৈশা বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যে দোয়া করলা তোমার দোয়া যেন আল্লাহ কবুল করে নেয় এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজদুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেস্তা মাথার কাছে বৈশা বলে আমিন আমিন ফেরেস্তা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে

আমি যখন আল্লাহ নবীর ভালো মুড দেখতাম মুড বুঝেন তো মুড মানে ভালো মুডে আছে নবীজি খুব ফুরফুরে সময় একটা ফিগিরে থাকতেন কখনো রসুলের চেহারা মোবারক লাল হয়ে যেত রাগ হয়ে যেতেন অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মা জানা এসা বলেন কখনো যদি মুড ভালো দেখতাম নবীজিরে বলতাম আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি নবীজিরে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আশা তোমার জন্য দোয়া করবো বাহা বিবিরা যারা আছেন আপনার স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত দুইটা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে এই মুডে থাকে না তো মুড আসবে কখন দোয়ার এখন কি দোয়া হবে নাকি রসুল আকরম সাল্লা সাল্লাম কি দোয়া করবো কহজুর আপনি যেই দোয়া আল্লাহর কাছে মন চায় করেন আমার জন্য তো নবীজি বলতেন

তো নবীজি কে আশা হাসো কেন খুশিতে তো আল্লাহ রসুল সাল্লাম আম্মা জান আসা সিদ্দিকা বলতেন আশা আয়া সুরু কি দোয়া আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মান আসা বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এর এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই আমি খুশিতে এত খুশি হয়ে যাই আস্তে আস্তে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হইছো না হ্যাঁ নবীজি কি বলে দেখেন ইন্না আলা দোয়া ইলি উম্মতি ফি সালাহ আয়সা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি আল্লাহু আকবার চিন্তা করেন আম্মা যান সিদ্দিকাকে যা বললেন নবী আমি আল্লাহ রে বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আরল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লি